নাপাক কাপড় পাক করার পদ্ধতি কি? আমরা যে নামাজগুলো আদায় করি, যদি আমাদের কাপড়গুলো পাক না থাকে, আমাদের নামাজ কিন্তু কবুল হবে না। নামাজ কবুল হওয়ার যে শর্তগুলো রয়েছে, যে ফরজগুলো রয়েছে, তার ভিতরের 2 নম্বরটা হলো যে শরীর পাক, এরপর হলো কাপড় পাক। শরীর পাক থাকা লাগবে, সাথে সাথে আপনার কাপড়টাও পাক থাকা লাগবে। যদি আপনার কাপড় পাক না থাকে, আপনি নামাজ পড়তে পড়তে আপনার কপাল কেলাই ফেলবেন, তারপরে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং কাপড়টাকেও পাক করা লাগবে। এখন আমরা অনেকেই জানি না যে কিভাবে কাপড় পাক করতে হয়। কাপড় পাক করার সহজ পদ্ধতি আজকে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন, আমরা যে কাপড়গুলো পাক করি, তো গ্রামে যারা থাকে তাদের জন্য একভাবে, শহরে যারা থাকে তাদের জন্য নিয়মটা আলাদা, এবং ওয়াশিং মেশিনে অনেক মানুষ কাপড় পরিষ্কার করে, তাদের নিয়মটা আলাদা। শুরুতে আমরা গ্রামে কিভাবে কাপড় পাক করতে হয় সে সম্পর্কে আপনাদেরকে একটু বলি। গ্রামে মানুষ সাধারণত পুকুরে এবং খালে এবং নদীতে অনেক জায়গায় আপনারা কাপড়টাকে পরিষ্কার করে দেন। বেশিরভাগ মানুষ পুকুরে কাপড়গুলো পরিষ্কার করে থাকে। তো কাপড়টা যখন আপনি পাক করবেন, তো এই কাপড় পাক করার দুইটা নিয়ম হলো, একটা হলো নাপাক কাপড়, একটা হলো এটা দৃশ্যমান নাপাক, একটা হলো অদৃশ্যমান নাপাক। কাপড়ের ভিতরে ধুলাবালি লেগে থাকে একটা, একটা হলো দৃশ্যমান দেখা যায়। যখনই দৃশ্যমান নাপাক থাকবে কাপড়ের ভিতরে, আপনারা আগে ওই নাপাকটাকে পরিষ্কার করে দিবেন পানি দিয়ে। এরপরে আপনারা সুন্দর করে ওই কাপড়টাকে আগে আপনারা ধৌত করবেন, এরপরে সম্পূর্ণ পানি চিপে ফেলে দিবেন। এরপরে আপনারা ওই চিপা অবস্থায় পানির ভিতরে আপনারা ভিজাবেন, ভিজে আবার চিপে ফেলে দেবেন। এভাবে তিনবার করবেন। একবার তো নাপাক ধুয়ে সমস্ত কাপড় ধুয়ে ফেললেন, এরপরে তিনবার আপনারা কাপড় ভিজাবেন, চেপে ফেলে দেবেন। এবার তিনবার সর্বশেষ আপনারা একেবারে সমস্ত পানি চিপড়ে ফেলে দেবেন। এটা হলো গ্রামের পদ্ধতি। শহরের সিস্টেম একটু ভিন্ন, কারণ শহরে তো এমন অঢেল পানি নেই। কারণ গ্রামের যেহেতু পুকুরে অনেক পানি থাকে, কারণ পুকুরের পানির ভিতরে যখন আপনি আপনার কাপড়টা ভেজাচ্ছেন, পুকুরের পানি কিন্তু আর নোংরা হচ্ছে না, অপবিত্র হচ্ছে না। এজন্য আলাদা পানির ব্যবস্থা নেই। কিন্তু শহরের পানি তো বালতির ভিতরে মানুষ বেশিরভাগই কাপড়গুলো ধৌত করে। তো ছোট বালতির ভিতরে যখনই আপনি একবার দিবেন, মানে বালতির পানি তো নোংরা হয়ে যাবে, বালতির পানি তো অপবিত্র হয়ে যাবে, দ্বিতীয়বার আর তো ভেজাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আগেই যদি দৃশ্যমান নাপাক থাকে সেগুলো পরিষ্কার করতে হবে। এরপরে আপনাকে বালতির ভিতরে সমস্ত কাপড়টা সুন্দরভাবে ধুয়ে সমস্ত পানি চিপড়ে ফেলতে হবে। এরপরে বালতির পানি ফেলে দিতে হবে। আবার পানি দিয়ে আপনাকে ওই যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা ভিজিয়ে এরপরে আবার চাপতে হবে, আবার পানি ফেলে দিয়ে আবার ভিজিয়ে চাপেন। এভাবে তিনবার করবেন। তিনবার করার পরে সর্বশেষ আপনি সুন্দরভাবে চিপে এরপরে নেড়ে দিবেন। আর ওয়াশিং মেশিনে আপনার যে কাপড়গুলো দেওয়া হয় এগুলোতে আলাদা কিছুই লাগে না, কারণ এক পাশ থেকে পানি যায়, পরিষ্কার পানি, আরেক পাশ থেকে এটা বের হয়ে যায়, এটার জন্য আলাদা কিছু করা লাগবে না। তো এই যেভাবে কাপড় পাকের পদ্ধতি আপনাদেরকে বললাম, আপনারা এইভাবে কাপড় পাক করবেন। আর যদি কাপড়ই পাক না থাকে তাহলে কিন্তু আপনাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।